এই তো আমরা চলে এলাম শ্রীলেদার্সে, এখান থেকে জুতো কিনবো। এখান থেকেই সবসময় আমরা জুতো কিনি। এবার ভাবছি মাকে এখান থেকে দুজোড়া জুতো কিনে দেবো, তাই জুতো দেখাদেখি করছিলাম। ছেলেটার জন্য এক জোড়া জুতো কিনবো, আমিও ভাবছি এক জোড়া নেব। অনেক সুন্দর সুন্দর কালেকশন। মাও সবসময় শ্রীলেদার্স থেকেই জুতো কিনে, গুয়াহাটি থেকে, কিন্তু মা বলল গুয়াহাটির কালেকশনের থেকে আমাদের কলকাতার কালেকশনগুলো বেশি ভালো, তাই এখান থেকে মাকে দুজোড়া জুতো কিনে দিলাম। সবার জন্যই জুতো নিয়েছি। তারপর জুতো কিনে আমরা চলে এলাম একটু খাবার খেতে। দুপুর হয়ে গেছে, সবার একটু খিদেও পেয়ে গেছে। জুতো কিনতে গিয়ে তো মনে হলো পুজো লেগেই গেছে। তাছাড়া শ্রীলেদার্সে কিন্তু কোনোদিনও ফাঁকা পাওয়া যায় না, সব সময় ভিড় থাকে। আমি যতবার এসেছি ততবারই ভিড় পেয়েছি। পুজোর সময় তো আরও অতিরিক্ত ভিড় থাকে। যাই হোক, তারপরে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা আবার চলে এসেছি বড় বাজারে, মানে হাওড়াতে চলে এসেছি। এখান থেকে মা বলল নাইটি কিনবে, নাইটিগুলো মাই নিয়েছে। সব কিছু তোমাদেরকে বাড়িতে গিয়েই দেখাবো। এখান থেকে চারটে কি পাঁচটা নাইটি নেওয়া হয়েছে। চলো তাহলে টাটা, পরের ভিডিওতে দেখাচ্ছি কি কি কিনেছি আমরা। ভিডিওটি ভালো লাগলে একটা